সবচেয়ে আকর্ষণীয় দুটা গরু আসতে আছে এই যে দেখুন বিশাল বড় বড় দুটা গরু আলমডাঙ্গা হাটে নিয়ে আসলো এই যে এটা কিন্তু গাড়িতে আটতে আসে না মানে বেকা হয়ে আছে এই যে গরুটা দেখুন আসলে খুব কষ্ট হইতে আছে কিন্তু গরুটা জায়গা স্বল্পতার কারণে কিন্তু গোটা ভালোভাবে কিন্তু গাড়িতে দাঁড়াইতে এই যে জায়গা কারণে গাড়ি হওয়ার কারণে কিন্তু বিশাল বড় কিন্তু গাড়িতে দাঁড়াইতে পারেনি আসলে গোটার কিন্তু কষ্ট হইতে আছে আসলে বড় গাড়িতেও কিন্তু আনলে আনতে পারতো এই বড় দুইটা গরু যেহেতু বিশাল বড় সাইজের দুটো গরু এই ছোট গাড়িতে কিন্তু আঁকতে আসে না তারপরেও কিন্তু নিয়ে এসেছে দেখুন এই দুইটা গরু কিন্তু এই মাত্রই ঢুকলো হাটে আনলোড হবে আর যত সম্ভব দেখা যায় প্রান্তিক খামারের বাসা থেকে আসলে দুটা গরু সব কিন্তু আনলোড হইতে আছে গরু ঢুকতে আছে হাট কিন্তু জমজমাট হইতে আছে আস্তে আস্তে দেশি গরু আর এই পাশে কিন্তু বিশাল বড় দুইটা ডানো আকৃতির দুটা গরু কিন্তু আসলো এই মাত্রই আনলোড হচ্ছে আলমডাঙ্গা এই যে দেখুন জায়গা কিন্তু কম কম হওয়ার কারণে কিন্তু গরুটা ভালোভাবে দাঁড়াইতে পারেনি বিশাল বড় একটি গরু নামানোর চেষ্টা করছে চারিদিকে শুধু খালি আনলোড হইতে আছে এই যে দেখুন দানব আকৃতি দানব দানব আকৃতির কিন্তু একটি গরু আনলোড হইতে আছে আলম বিশাল বড় এই যে দেখুন একদম পাহাড় হাতির মতো দাঁড়ায় আছে এই যে দেখুন খুবই সুন্দর দেখার মতো কিন্তু দুটি গরু আসলো এই যে টানতে আছে আনলোড হইতে আছে নামতে আছে না কিন্তু আসলে বিশাল বড় কিন্তু গরুটা এই যে দেখুন শাইওয়াল নামে না নামে না এই দেখনী ですね সব ভাইঙা চুরা একবার নামলো লাগছে না বিশাল বড় গরু তো জায়গা কম হয়ে গেছে গাড়িতে আসলে এই সব গরু নিতে হলে আসতে হবে আলমডাঙ্গা হাটে করা সব গরু কিন্তু আসে শান্ত আছে গরু জায়গা কম হয়ে গেছে গাড়িতে দর্শক এই যে দেখুন এই গাড়িটাই এই গরুটাই কিন্তু আসলো সব ভাঙে কিন্তু নামলো হ্যাঁ তারপরে আছে পাগল গরু নাম্বার লাগছে আজকে আছে দর্শক পাগলের পাগল আমি দেখুন এই যে দেখুন পাগলের পাগলামি দেখুন ভয় পাইছে ওই জায়গায় একটা নামার সময় ভেঙে গেছে তো এলাকায় ভয় পাইতে আছে দেখুন আর একটা আকর্ষণীয় একটি গরু চোখ জুড়ানো একবারে বাসায় কৃত দর্শক এই গরুটা এখন আনলোড হইতে আছে কি এটাও মনায় লিয়ে ভাঙবে এটা ওনার ভাঙবে Абсолютно. Абсолютно. Абсолютно.